আপনি যদি খাদ্যপ্রিয় হন তাহলে তো খাওয়ার আগ্রহ থাকবে, কিন্তু জানেন কি অতিরিক্ত খাবার খেলে ওজন বেড়ে যাবে, প্রেশার বাড়বে, ফলে পেট ফুলে কলা গাছ হতে থাকবে। এমনকি নির্দিষ্ট নিয়ম মেনে না খেলে গ্যাস, অ্যাসিডিটি, তারপর হওয়া খোয়া। তার চেয়ে বরং ভালো হয় খাবারের একটা নির্দিষ্ট নিয়ম আনুন, তার ফলে সুগার বাড়বে না, প্রেশার বাড়বে না, এমনকি নিজেকে স্লিম রাখতেও পারবেন। তাই এই ভিডিওতে পাঁচটি নিয়ম বলবো যা মেনে চললে বারবার মুখ চালা থেকে দূরে থাকবেন। তাহলে চলুন যাওয়া যাক বিস্তারিত। প্রথমত আপনার মাথাকে কন্ট্রোল করতে হবে। অনেকেই রয়েছেন খিদে পায়নি, তবুও বারবার রান্নাঘরে যান কি রান্না হয়েছে দেখার জন্য, আর দেখা মানেই খেতে মন চাইবে। তাই যখন মস্তিষ্ক বার্তা পাঠাবে যে রান্নাঘরে যেতে, তখন রান্নাঘরে না গিয়ে মনটা কাজের দিকে ডাইভার্ট করুন, দেখবেন আর খেতে ইচ্ছে হবে না। দ্বিতীয়ত জলপান করুন। যখন খিদে লাগবে অর্থাৎ খাওয়ার ইচ্ছে হবে তখন এক গ্লাস জল পান করুন, খিদে কমে যাবে। তৃতীয়ত প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু না কিছু প্রোটিন রাখার চেষ্টা করুন, কেননা প্রোটিন ভারী খাবার সহজে হজম হয় না এবং অনেক সময় পেট ভর্তি রাখে, ফলে খিদে কমে যাবে। তাই ডিম, ডাল ও মাছ খাদ্য তালিকায় রাখুন। চতুর্থত খুব বেশি ক্ষুধার্ত হওয়া থেকে দূরে থাকুন। অনেক সময় দেখবেন খুব বেশি খিদে পেলেই অনেকে খাই খাই করে এবং মেজাজ চটে যায়, যার ফলে ভুল খাবার বেছে নেয়। তাই দীর্ঘ সময় পেট খালি না রেখে হালকা কিছু খেয়ে নিন। পঞ্চমত পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। কি হয়, ঘুম কম হলে শরীর দুর্বল থাকে, যার কারণে শরীর চাঙ্গা করতে কিছু না কিছু খেতে হয়। তাই পর্যাপ্ত ঘুম জরুরি। ঘুম ভালো হলে খাওয়ার ইচ্ছে কমে যাবে। এছাড়া যেটা খুব গুরুত্বপূর্ণ, এই খাই খাই কমাতে আপনাকে মানসিক শক্তিশালী হওয়া খুব দরকার। মানসিক স্ট্রং না হলে নিজেকে পরিবর্তন করতে পারবেন না, আর যখন মেন্টালি প্রিপেয়ার হবেন তখনই মনকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। সুতরাং এই ছিল খাই খাই কমানোর পাঁচটি নিয়ম। এগুলো ফলো করুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।